আসসালামু আলাইকুম সবাইকে Shahanaz Cooking Studio চ্যানেলে স্বাগতম। আজ আপনাদের তৈরি করে দেখাবো খেসারি শাক বা কালাই শাক ভাজির রেসিপি। এখন শীতের সময়, আর এই শীতের সময়টা কিন্তু এই শাকটা বাজারে কিনতে পাওয়া যায়। তো আমি আমাদের জমিতে চলে এসেছি আর এখান থেকে আমি খেসারি শাকটা তুলে নিচ্ছি। দেখেন খুবই সুন্দর হয়েছে। আর এখান থেকে আমি শুধু কচি কচি ডগাগুলো তুলে নিচ্ছি। আর এই শাকের এই কচি কচি ডগাটাই কিন্তু খেতে বেশি ভালো লাগে। আমি শুধুমাত্র ডগাটাকে তুলে নিচ্ছি। আর এই শীতের সময়টাতে এই খেসারি শাকটা খেতে কিন্তু খুবই ভালো লাগে। আর এই শাকগুলো কিন্তু একটু গুছিয়ে রাখতে হয়, যেগুলো এই শাকটা কিন্তু পরবর্তীতে কুচি কুচি করে কাটতে হবে, যার কারণে এটা গুছিয়ে রাখলে কিন্তু কাটতে বেশ সুবিধা হয়। দেখেন শাকটা খুব সুন্দরভাবে কিন্তু হয়েছে। আর এরকম কচি কচি শাকটা খেতে কিন্তু বেশ ভালো লাগে। আর আশা করি আমার ভিডিওটি আপনাদের ভালো লাগবে। আর আমার ভিডিও যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন আর ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে আমার ভিডিওটি শেয়ার করুন। দেখেন কথা বলতে বলতে আমার শাক তোলা কিন্তু হয়ে গেছে। এবার আমি আপনাদের সাথে এই শাক ভাজির রেসিপিটা শেয়ার করব, কিভাবে এই শাকটা ভাজতে হয়। দেখেন আমি এখানে শাকটা নিয়ে চলে এসেছি। এবার এই শাকটাকে আমি একটু কেটে নেব। তবে আপনারা চাইলে কিন্তু শাকটাকে কাটার আগে ধুয়ে নিতে পারেন, সেক্ষেত্রে কিন্তু ভালো হয়। তবে আমি একটু কেটেই নিচ্ছি, কাটার পরে তারপরে ধুবো, কারণ আমার এই গোছানো অবস্থাতে কাটতে সুবিধা হয়। তাই আমি চাকু দিয়ে দেখেন খুবই ছোট ছোট করে আমি একদম কুচি কুচি করে শাকগুলো কেটে নিচ্ছি। আর এই শাকগুলো কিন্তু একটু কুচি কুচি করেই খেতে হয়, তাহলে কিন্তু বেশি ভালো লাগে। অনেকেই আবার এই শাকগুলোকে বড় বড় করে কেটেও খান, তবে আমার কাছে মনে হয় যে এই শাকগুলো এভাবে ছোট ছোট করে বেশি ভালো লাগে। তো আমি এভাবে সবগুলো শাক কেটে নিয়েছি। আর এই শাকগুলো কিন্তু কাটার পরে অবশ্যই ঝাঁকাতে করে ধুতে হবে, তা না হলে কিন্তু বলে করে ধুলে সব শাক কিন্তু পড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। যেহেতু এগুলো খুবই ছোট, তাই ঝাঁকাতে করে ধুলে এটা বেশি ভালো হয়।
আমি কথা বলতে বলতে আমার সবগুলো শাক কাটা হয়ে গেছে। এবার আমি শাকগুলোকে দেখেন ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এবার এগুলোকে ভাজার পালা। আমি চুলায় প্যানে তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে গেলে আমি এদিকে দিয়ে দিচ্ছি পেঁয়াজ আর রসুন। পেঁয়াজ আর রসুনের পরিমাণটা একটু বেশি দিলে শাক ভাজিটা খেতে কিন্তু বেশি মজার হয়। আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো কাঁচামরিচ। আর আমি আজকে শাক ভাজিটা করছি সরিষার তেলে, তবে আপনারা চাইলে কিন্তু সাদা তেল দিয়েও ভাজিটা করতে পারেন। এবার পেঁয়াজ আর মরিচটাকে, পেঁয়াজ মরিচ রসুনটাকে আমি একটু বেরেস্তার মতো করে ভেজে নিব লালচে করে। আমার দেখেন ভাজা হয়ে গেছে। এবার আমি কেটে রাখা শাকগুলো দিয়ে দিচ্ছি। আমি একবারে দিচ্ছি না, আমি প্রথমবারে কিছুটা দিয়ে এটাকে একটু নেড়ে চেড়ে কমিয়ে তারপরে বাকিটা দিয়ে দিচ্ছি। আমি সবগুলো শাক দিয়ে দিলাম। এবার খুব ভালো করে শাকটাকে নেড়ে চেড়ে পেঁয়াজ রসুনের সাথে মিশিয়ে নিতে হবে। আর এ পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি লবণ। আমি আগে দেইনি, কারণ আগে শাকটা অনেক বেশি মনে হলেও এ পর্যায়ে দেখেন অনেকটাই কমে গেছে, তাই আমি এই পর্যায়ে লবণটা দিয়ে দিলাম যাতে লবণের পরিমাণটা ঠিকভাবে বোঝা যায়। এবার আমি নেড়ে চেড়ে শাকটাকে ভেজে নিচ্ছি। দেখেন শাক থেকে কিছুটা পানি বের হয়েছে, এই পানিতেই কিন্তু শাকটা সুন্দর মতো সেদ্ধ হয়ে যাবে। এখানে কিন্তু আর কোনো রকম পানি অ্যাড করার প্রয়োজন নেই। এবার আস্তে আস্তে ভাজতে ভাজতে দেখবেন পানিটা শুকিয়ে গেছে। আর এই পানিটা শুকিয়ে গেলেই শাকটা ভাজা কিন্তু কমপ্লিট হয়ে যাবে। দেখেন আমার শাকের পানিটা কিন্তু শুকিয়ে গেছে, আমার শাক ভাজিটা কিন্তু হয়ে গেছে। এবার এটা আমি আপনাদেরকে পরিবেশন করে দেখাচ্ছি। আর এই শাক ভাজিটা কিন্তু গরম ভাতের সাথে খেতে খুবই মজার। আর আমার এই আজকের রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগলো তা কিন্তু অবশ্যই আমাকে কমেন্টস করে জানাতে ভুলবেন না। ভালো লাগলে একটা লাইক দিবেন, কারণ আপনাদের লাইক এবং কমেন্টস আমাকে অনেক বেশি উৎসাহ দেয়। দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন। Thank you.